আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে আসলাম সিরাজগঞ্জ জেলার অন্যতম দর্শনীয় স্থান চায়না বাঁধ। কথা হবে, আড্ডা হবে। দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপূর্ব প্রকৃতিতে উপভোগ করতে চাইলে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত চায়না বাঁধ থেকে ঘুরে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করে। চায়না বাঁধের অন্য নাম ক্রসবার থ্রি। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর দুই কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচঢালা রাস্তা। আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্তে যাওয়া যায়। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়না বাঁধে ঘুরে এনজয় করে। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারপাশের অপূর্ব প্রকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ার দর্শনার্থীদের কাছে টেনে নেয়। আর সবচেয়ে ভালো লাগবে বর্ষাকালে গেলে। যেভাবে যাবেন, ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে নিয়মিত বিরতিতে ওবি ক্লাসিক এবং এসআই কোম্পানির নন এসি বাস চলাচল করে। আর মিরপুর দুই নম্বর থেকে ঢাকা লাইন এবং এসআই কোম্পানির এসি বাস সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করে। এসি নন এসি এসব বাসে ভাড়া লাগবে জন প্রতি পাঁচশো থেকে তেরোশো টাকা। মহাখালী কিংবা মিরপুর দুইয়ের বাস ছাড়া উত্তরবঙ্গগামী যে কোনো বাস সিরাজগঞ্জ রোড বা কড্ডার মোড়ে নেমে চায়নাবাঁধে যেতে পারবেন। আর ঢাকা থেকে ট্রেন ভ্রমণ করতে চাইলে ক্যাপ্টেন মনসুর আলী স্টেশন নামতে হবে। মনসুর আলী স্টেশন থেকে সিএনজি নিয়ে সিরাজগঞ্জ শহরস্থ বাজার স্টেশনে এসে রিক্সা ভাড়া করে চায়নাবাঁধে যেতে পারবেন। মনে রাখা জরুরি, সিরাজগঞ্জ শহর থেকে সন্ধ্যা সাতটার পর আর কোনো বাস ঢাকার উদ্দেশ্যে ছাড়ে না। তবে কড্ডার মোড় থেকে ঢাকাগামী অন্য অন্য বাসে ফিরতে পারবেন, কিন্তু এক্ষেত্রে অপ্রত্যাশিত যে কোনো ঝুঁকির কথা মাথায় রাখতে হবে। কথা কই না। ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা সম্ভব চায়নাবাঁধ থেকে, তবে এই জন্য অতি তাড়াতাড়ি সম্ভব সকালে রওনা হতে হবে। কোথায় থাকবেন? রাজধানী ঢাকা থেকে চাইলে একদিনে চায়নাবাঁধ ঘুরে আসার সুযোগ রয়েছে। তবুও প্রয়োজনে রাত্রি যাপন করতে চাইলে সিরাজগঞ্জ শহরে অবস্থিত মোটামুটি মানের হোটেল আলিশান কিংবা হোটেল অনেক আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে রাতে থাকার রুম পেয়ে যাবেন।
খাবেন কোথায়? সিরাজগঞ্জ সদরের বিভিন্ন মানের বেশ কিছু খাবারের হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। আপনার চাহিদা পূরণের সামর্থ্য এমন যে কোনো রেস্টুরেন্ট থেকেই প্রয়োজনীয় খাবার খেয়ে নিতে পারবেন। জনপ্রিয় খাবার হোটেলের মধ্যে ফুড ভিলেজ, বসুন্ধরা রেস্টুরেন্ট খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়া বগুড়ার দই প্রায় সব জায়গাতে পাওয়া যায়, অবশ্যই খেয়ে দেখবেন এই বিখ্যাত দই। সিরাজগঞ্জের আরও কিছু দর্শনীয় স্থান। সারাদিন সিরাজগঞ্জ ঘুরে দেখার জন্য ঘুরতে আসলে সময় হাতে থাকলে সিরাজগঞ্জ শহরের কাছেই বড় পুল ও ক্লোজার ও একটি দূরে হাটিকুমরুল গ্রামে অবস্থিত নবরত্ন মন্দির ঘুরে দেখতে পারেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।